আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমার প্রিয় ভাইয়ারা, আপুরা সবাই কেমন আছেন? রোজা রমজানের দিন আলহামদুলিল্লাহ আল্লাহর অসীম রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকে ভিডিওটা শুরু করলাম বিকালে, যেহেতু রান্না বান্না রোজার মাসে তো বিকালেই রান্না করে সবাই। তো এদিকে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ভেষণ, সামান্য পরিমাণ লবণ, সামান্য একটু হলুদের পাউডার, আর আছে যে আপনার সবুজ কালার দেখা যাচ্ছে এখানে হচ্ছে মামা কলা পাতা। আপনারা মামা কলা পাতা চেনেন কিনা জানি না। আর এখানে আছে পাতাকপি, মানে সামান্য কিছু পরিমাণ দিয়ে এটার এখন মানে ই করতেছি, মাখতাছি, মেখে এটার পরবর্তীতে এটা ই করব, ছোট ছোট মানে ই করবো, চপ বানাবো। আর এদিকে আমি ই করতেছি লাউ শাক, সিম, আলু আর সিমের বিচি এই আমি সে তেলে দিতে মানে সেদ্ধ দিতেছি। আর আগে থাকতে আমি ছোলাটা সেদ্ধ করে উঠে রাখছি। তো এখন আমি পেঁয়াজ, রসুন, তারপর কাঁচামরিচ, সামান্য পরিমাণ লবণ, একটু হলুদ এই দিয়ে এখন সেদ্ধ দেবো। সেদ্ধ দেওয়ার পর এটা বাগার দেবো। আর যেহেতু লোক নাই আমাদের বাসায়, আমি, আমার আম্মু আর আমার আব্বা, আমার মেয়ে তো মাদ্রাসায়, আর তো কেউ নেই, বর্তমানে তিনজনই আছি বাসায়। তো রান্না করলে তাই খাইতে মন চাচ্ছে না, কেউ খায় না তেমন একটা ফালান যায়, এই জন্য অল্প অল্প রান্না করি। আর মানে খালি ভোর রাতেই ভাত খাওয়া পরে, সন্ধ্যা রাতে তো ভাতই খাওয়া হয় না, জাস্ট ইফতারি খোলার পর আর ভাতই খাওয়া হয় না, এই জন্যই অল্পই রান্না করি। আর এদিকে আমি এখন ই করবো, ছোলা ভাজবো, ছোলা না সরি ডিম ভুনা করবো, দুইটা ডিম। আমি আবার মানে রান্নার ডিম খেতে পারি না, জাস্ট সেদ্ধ করে খাই। তা আমারটা আমি সেদ্ধ করছি, আর আম্মুর আব্বুরটা হয়েছে যে আমি ভুনা করব। তো দেখতে দেখতে চারটা রোজা চলে যাচ্ছে, মানে চোখের পলকেই কীভাবে জানি মানে চলে যাচ্ছে, টেরও পাচ্ছি না। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। প্লিজ পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটির সাথে থাকেন, দেখতে থাকেন। তো এদিকে ডিম ভুনা হয়ে গেছে, আমি জিরা দিই নাই, জিরার গুঁড়ি আছে যেহেতু পরে দিয়ে দেবো এটা। আর এদিকে এই যে আমি আগে থাকতে যে ভেষণ দিয়ে পাতাকপি দিয়ে আর ওই যে মামা কলা পাতা যে বানাই রাখছিলাম, এখন এটা তেলে ভাজবো। তো এটা খেতে খুব দারুণ টেস্ট। আর মামা কলা পাতা মানে মানে এই খাইলে তো অনেকটাই মানে উপকার, যেহেতু আমাদের বাড়িতে মামা কলা গাছ আছে তাহলে বানাইতে তো আর কোনো সমস্যা নাই, বানাই খাই, অনেক মজাই লাগে। আমি খেয়েছিলাম ইফতারি খোলার পর।
তো এখন আমি ছোলা ভুনা করব। আর রাতের ইফতারি খোলার সময় আছে যে আপনার খিচুড়ি আছে, বোনের শ্বশুরবাড়ি থেকে খিচুড়ি পাঠিয়ে দিয়েছিল, তাই আছে ছোলা আর ওই চপ বানাইছিলাম এসে মামা কলার পাতাকপির চপ বানাইছিলাম, তাই আছে শরবত আছে, খেজুর আছে। বেশি কিছু বানাই না, যেহেতু খায় না তাই রয়ে যায়। আব্বা যেহেতু মসজিদে ইফতারি করে, আমি আর আম্মু বাস দুইজনেই বাসায় ইফতারি করি। খাওয়া খাওয়া বেশি বানাই নষ্ট করে লাভ নেই। আর আল্লাহ তাআলা বলছে রোজার মাসে যত খাও কোনো হিসাব নাই, তারপরও নিজের একটা হিসাব করা উচিত, মানে অপচয় করা ঠিক না। হয়তো আমরা যা খাইতে পারি কোনো রকম ডাইল ভাত, অনেক মানুষ তো খেতেও পারে না। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই বলবেন। এই যে ছোলা, চপ, খিচুড়ি, শরবত, খেজুর। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।